দেখুন, তৃণমূলের কিছু হারমাদ বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী কার্তিক বর্মনের বাড়িতে ঢুকে তাকে বের করে প্রচুর পরিমাণে মারধর করে তার মাথাটাকে ফাটিয়ে দেয় এবং তার সঙ্গে সঙ্গে তার মা এগিয়ে আসে এবং তার স্ত্রী এগিয়ে আসে, তাদের দুইজনকেও তারা লাথি মারে এবং তাদের শাড়ি কাপড় ছিঁড়ে দেয়। 261 নং বুথ দেউচড়াই অঞ্চল এবং 263 নং বাজার বুথ এলাকা এবং 267 নং বুথ, 266 নং বুথ, এসব বুথে প্রত্যেকটা বুথে এরকম চলছে। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবাই আমরা শান্তিপ্রিয়, আমাদের দলটাও শান্তিপ্রিয়, আমরাও শান্তিপ্রিয় ব্যক্তি। তাই আমরা কোনো রকম কোনো ঝগড়া অশান্তি চাচ্ছি না। আমরা চাচ্ছি যে জিনিসটা যেন শান্তিপ্রিয়ভাবে হয়। দেখুন, পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস, যে দুর্নীতি এবং যে দিকে দিকে যে সব এই তৃণমূলের হারমাদ বাহিনীরা যা তৈরি করতেছে, এই সাধারণ মানুষরা কিন্তু বরদাস্ত করবে না। দেউচড়াই এলাকার মানুষ প্রচণ্ড ভয়ে ভীত হয়ে বাড়িতে বসে, বাচ্চারা পর্যন্ত ঘুমোতে পারছে না।
কারা মারধর করলো? কারা?
তৃণমূলের কিছু হারমাদ বাহিনী, তারা কাপড় বেঁধে, মুখে গামছা বেঁধে, কাপড় বেঁধে তারা বাড়িতে ঢুকে হামলা করেছে। 15 থেকে 20 জন ছিল। সে দেউচড়াই বাজারে এক একজন নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্ব অনুযায়ী এই কাজগুলো করছেন। আমি আশা রাখব যে পুলিশ কর্মীর কাছে তারা যেন এই ব্যাপারটা একটু খতিয়ে দেখেন।
কজন আহত হয়েছেন? কজন?
আমাদের আহত হয়েছে টোটাল 3 জন, একজন হয়েছে গুরুতর আহত, তাকে আমরা এখন সে তুফানগঞ্জ হসপিটালে সে বেডের মধ্যে শয্যাশায়ী অবস্থায় আছেন এবং তার মাথায় এখন 8খানা সেলাই পড়ল। আপনারা তো দেখলেনই, আপনারা তো এখন খুব গুরুতর অবস্থায় আছেন, আপনার খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। দেখুন, তৃণমূলের কিছু হারমাদ বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী কার্তিক বর্মনের বাড়িতে ঢুকে তাকে বের করে প্রচুর পরিমাণে মারধর করে তার মাথাটাকে ফাটিয়ে দেয় এবং তার সঙ্গে সঙ্গে তার মা এগিয়ে আসে এবং তার স্ত্রী এগিয়ে আসে, তাদের দুইজনকেও তারা লাথি মারে এবং তাদের শাড়ি কাপড় ছিঁড়ে দেয়। 261 নং বুথ দেউচড়াই অঞ্চল এবং 263 নং বাজার বুথ এলাকা এবং 267 নং বুথ, 266 নং বুথ, এসব বুথে প্রত্যেকটা বুথে এরকম চলছে। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবাই আমরা শান্তিপ্রিয়, আমাদের দলটাও শান্তিপ্রিয়, আমরাও শান্তিপ্রিয় ব্যক্তি। তাই আমরা কোনো রকম কোনো ঝগড়া অশান্তি চাচ্ছি না। আমরা চাচ্ছি যে জিনিসটা যেন শান্তিপ্রিয়ভাবে হয়। দেখুন, পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস, যে দুর্নীতি এবং যে দিকে দিকে যে সব এই তৃণমূলের হারমাদ বাহিনীরা যা তৈরি করতেছে, এই সাধারণ মানুষরা কিন্তু বরদাস্ত করবে না। দেউচড়াই এলাকার মানুষ প্রচণ্ড ভয়ে ভীত হয়ে বাড়িতে বসে, বাচ্চারা পর্যন্ত ঘুমোতে পারছে না।
কারা মারধর করলো? কারা?
তৃণমূলের কিছু হারমাদ বাহিনী, তারা কাপড় বেঁধে, মুখে গামছা বেঁধে, কাপড় বেঁধে তারা বাড়িতে ঢুকে হামলা করেছে। 15 থেকে 20 জন ছিল। সে দেউচড়াই বাজারে এক একজন নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্ব অনুযায়ী এই কাজগুলো করছেন।
আমি আশা রাখব যে পুলিশ কর্মীর কাছে তারা যেন এই ব্যাপারটা একটু খতিয়ে দেখেন।
কজন আহত হয়েছেন? কজন?
আমাদের আহত হয়েছে টোটাল 3 জন, একজন হয়েছে গুরুতর আহত, তাকে আমরা এখন সে তুফানগঞ্জ হসপিটালে সে বেডের মধ্যে শয্যাশায়ী অবস্থায় আছেন এবং তার মাথায় এখন 8খানা সেলাই পড়ল। এখন আপনারা তো দেখলেনই, আপনারা তো এখন খুব গুরুতর অবস্থায় আছেন, আপনার খুব আশঙ্কাজনক অবস্থায় আছে।
বাচ্চা ছেলের মতো। নাম কি? বাচ্চা ছেলে। দাঁড়া, এই মাত্র এই।